প্রিয় ফলোয়ার্স বন্ধুরা, আজকের ভিডিওটা একটি অসাধারণ পারিবারিক ভ্রমণের প্রথম পর্ব। চলুন আর দেরি না করে দেখাই কোথায় আমরা পরিবার নিয়ে পাড়ি জমিয়েছিলাম প্রকৃতির মাঝে। পরিবারের সঙ্গে সুন্দর সময় কাটানোর জন্য পোতাজিয়া শাহজাদপুর থেকে আমরা সরাসরি রওনা দিয়েছি উত্তরবঙ্গের এক বিলাসবহুল গন্তব্যের দিকে, বগুড়ার মমো ইন রিসর্ট। এই দেখুন, সামনেই সেই রিসর্টের সুবিশাল গেট। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রধান গেটের সামনে দাঁড়িয়েছি। এখানে প্রবেশ করার আগে টিকিট কেটে নিলাম। পরিবারের সবাই মাইক্রোবাসে করে এখন রিসর্টের ভেতরের দিকে যাচ্ছে, আর আমি এসেছি আপনাদের সামনে পরিবেশটা তুলে ধরতে। প্রথম গেট পেরোনোর পরই কিন্তু একটা জিনিস চোখে পড়ল। এই দেখুন, গেটে ঢোকার পর হাতের ডান দিকেই রয়েছে অটো কার ওয়াশ। অতিথিদের সুবিধার জন্য এমন প্রয়োজনীয় একটি সুবিধা এখানে রাখা হয়েছে, যা এই রিসর্টের আতিথেয়তার মানকে আরও এক ধাপ এগিয়ে দেয়। গেট পেরিয়ে এখন ভেতরের পথ ধরে হাঁটছি। চারপাশের পরিবেশটা অপূর্ব, একদম নীরব, শান্ত আর নিপুণভাবে সাজানো। এখানকার বাতাসটাই যেন আলাদা, সতেজ আর প্রাণবন্ত। এক কথায় এই নির্মল প্রকৃতিই বলে দিচ্ছে আমাদের আজকের দিনটা কত চমৎকার কাটবে। এরপর আমরা এখানকার সুন্দর সাজানো পরিবেশে একটু ফ্রেশ হলাম। সতেজ হওয়ার জন্য কিছু সুস্বাদু হালকা খাবার ও পানি অর্ডার করলাম। এখানকার খাবারের পরিবেশন এবং মান খুবই উন্নত। আমরা সবাই মিলে দারুণভাবে উপভোগ করলাম। সবুজ ঘেরা লম্বা পথ ধরে আমি হেঁটে চলেছি আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছি। পরিবারের সঙ্গে এমন সুন্দর সময় কাটানোর জন্য মমইন রিসর্ট সত্যি একটি আদর্শ স্থান। তবে প্রিয় ফলোয়ার্স বন্ধুরা, আজকের পর্বে আপনারা দেখলেন শুধু ভেতরের পথ আর পরিবেশের ঝলক। মোমোইন রিসর্টের মূল আকর্ষণ যেমন সুবিশাল সুইমিং পুল, এক্সক্লুসিভ কটেজ, এখানকার দুর্দান্ত খাবারের রিভিউ, সেগুলো সবটা আজ দেখানো হলো না। তাই আজকে দেখলেন এই পারিবারিক ভ্রমণের প্রথম পর্ব। পরের পর্বগুলোতে সেই সব কিছু দেখতে পাবেন। যারা আমার এই ভিডিওটি ফেসবুকে দেখছেন, তারা অবশ্যই লাইক এবং শেয়ার করে আমার সঙ্গে থাকুন। আপনাদের লাইক শেয়ার আমাকে পরের পর্ব দ্রুত আনতে উৎসাহ দেবে।